যারা লটারি ধরেন এবং জুয়া খেলেন, প্রতিনিয়ত লটারি ধরে টাকা নষ্ট হয়, একটা লটারিতেও আপনারা ভালো কিছু পান না, সফলতা অর্জন করতে পারেন না এবং জুয়া খেলে দিন দিন শুধু টাকা নষ্টই হচ্ছে, আপনারা একটা টাকাও লাভ করতে পারছেন না, কোনোভাবেই জয়লাভ করতে পারছেন না। তাদের জন্য আজকে আমি খুবই পাওয়ারফুল একটা টোটকা শিখিয়ে দেব। আপনারা নিয়ম মতো এই টোটকাটি ব্যবহার করবেন, দেখবেন 100% আপনি ফলাফল পাবেন। আপনি যেখানেই লটারি ধরবেন না কেন সেখানে আপনি জয়লাভ করবেন। আপনি জুয়া খেলতে গেলে সেখানে আপনি জয়লাভ করবেন। আপনি যদি অনলাইনে জুয়া খেলে থাকেন, আপনি এই টোটকাটি নিয়ম মতো প্রয়োগ করবেন, 100% আপনি জয়লাভ করতে পারবেন। তো নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, কারণ প্রয়োজনের সময় আপনি হয়তো বা এই ভিডিওটি খুঁজে নাও পেতে পারেন। আপনি যদি এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, তাহলে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই টোটকাটি প্রয়োগ করতে পারবেন এবং 100% ফলাফল পাবেন। এজন্য প্রথমেই আপনি যে কোনো শনিবার অথবা মঙ্গলবার স্ক্রিনে দেওয়া যে নকশাটা আছে, এই নকশাটা আপনারা একটা সাদা কাগজের উপরে লিখবেন। এটা অবশ্যই আপনারা মেশকো জাফরান কালি দিয়ে লিখবেন। যদি মেশকো জাফরান কালি সংগ্রহ করতে নাই পারেন, সেক্ষেত্রে আপনারা লাল কালির একটা বল পেন দিয়ে নকশাটি লিখবেন। এরপরে কি করবেন, আপনি যে কোনো দিন একটা কাকের যে পাখা আছে সেই পাখা এবং একটা পেঁচার পাখা সংগ্রহ করে রাখবেন। সেই দুইটাকে ভালোভাবে শুকিয়ে নেবেন। শুকানো হয়ে গেলে আপনারা এই পেঁচার পাখা এবং এই কাকের পাখা দুইটা একসাথে করে এবং তার সাথে এই নকশাটি ভাঁজ করে একসাথে করে একটা লাল কাপড় দিয়ে জড়িয়ে বাঁধবেন। বাঁধার পরে এটা আপনি আপনার হাতের ডান হাতে অথবা বাম হাতে এটাকে আপনি বেঁধে দিবেন। এটা সহকারে আপনি যেখানেই লটারি ধরতে যান কিংবা জুয়া খেলতে যান, সেখানেই আপনি জয় লাভ করবেন, ভালো ফলাফল পাবেন, আপনি লাভের দিকে থাকবেন। ইহা অত্যন্ত পাওয়ারফুল একটা টোটকা। অনেকেই দেখবেন যে যারা লটারি খেলায় এবং জুয়া খেলায় অনেক জিতের দিকেই থাকে, লাভের দিকে থাকে, তারা প্রতিনিয়ত জিততে থাকে, কিন্তু আপনারা কেন পারেন না? আসলে অনেকেই এই টোটকাটি ব্যবহার করে, যার কারণে তারা কোনো জুয়া অথবা লটারিতে ঠগে না, তারা লাভের দিকেই থাকে। এজন্য আপনিও চাইলে এই টোটকাটি প্রয়োগ করে দেখতে পারেন।